ক্লাব ফুটবলের ব্যস্ততম সিজন শেষ করে লিওনেল মেসির আর্জেন্টিনা আবারও চিলির বিপক্ষে মাঠে নামছে। যারা আর্জেন্টিনা ফুটবলটি ফলো করেন তারা হয়তো জানেন লিওনেল মেসির Argentina already FIFA World Cup qualify করে ফেলেছে। আর্জেন্টিনা পরবর্তী ম্যাচ চিলির বিপক্ষে, যেটি চিলির হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। ম্যাচটি শুরু হবে জুন মাসের 6 তারিখ ভোর 7টায়, মানে আগামী শুক্রবার ভোর 7টায় ম্যাচটি শুরু হবে। আর্জেন্টিনা বনাম চিলি, এই দুই দলের মধ্যে ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। লাতিন আমেরিকার ফুটবলের এই ম্যাচটি সবসময় বিশেষ আকর্ষণীয় তৈরি করে। উদাহরণস্বরূপ লিওনেল মেসি সবচেয়ে বেশি ফাউলের শিকার হয়েছে চিলির বিপক্ষে। যেহেতু লাতিন আমেরিকার ফুটবল ম্যাচ, যার ফলে রেফারি ফিজিক্যাল ফুটবলকে অ্যালাউ করবে। লিওনেল স্কালোনির আর্জেন্টিনা শেষ 5টি ম্যাচে একটিতেও পরাজয় লাভ করেনি চিলির বিপক্ষে। শেষ 5টি ম্যাচে 3টিতে জয় এবং 2টিতে ড্র হয়। যেহেতু জয় পরাজয়ের কথা হচ্ছে সেহেতু বলে নেই, আর্জেন্টিনা সবচেয়ে বেশি ফাইনাল হেরেছে চিলি বিপক্ষে। কিন্তু লিওনেল স্কালোনি আসার পর চিলি বিপক্ষে একটি ম্যাচও পরাজয় লাভ করতে হয়নি আর্জেন্টিনার। চিলি দলটি শক্তিশালী ডিফেন্স এবং দ্রুত কাউন্টার অ্যাটাকের জন্য বিখ্যাত। আর্জেন্টিনা সব দিক থেকে এগিয়ে থাকলেও চিলির বিপক্ষে কখনোই জয়লাভ করা সহজ হয়নি আর্জেন্টিনার। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে লিওনেল মেসি এই ম্যাচটিতে খেলবেন। গোলকিপার হিসেবে থাকবেন দিবু মার্টিনেজ, ডিফেন্ডার হিসেবে খেলবেন ক্রিস্টিয়ান রোমেরো এবং ওটামেন্ডি, রাইট ব্যাক হিসেবে খেলবেন মলিনা এবং লেফট ব্যাক হিসেবে খেলবেন ট্যাগলিফিকো। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলবেন পারাদেস, মিডফিল্ডার হিসেবে খেলবেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং এনজো ফার্নান্দেজ। ফাইনাল থার্ডে দেখা যাবে লিওনেল মেসি, জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজকে। এছাড়া ইয়াংস্টার আলেহান্দ্রো গার্নাচো, আলমাদা এবং জুলিয়ানো সিমিওনিকে দেখা যাবে। ম্যাচটি শুরু হচ্ছে জুন মাসের 6 তারিখ ভোর 7টায়। আপনার প্রেডিকশন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।